অমিত শাহ কটাক্ষ করে বলছেন যে যত বিরোধিতা করার করে নিন, আপনার দিন শেষ, অর্থাৎ মুখ্যমন্ত্রীর দিন শেষ, দু হাজার ছাব্বিশে আমরা আসবো বাংলায়। কি বলবেন?
দেখুন, অমিত শাহ যখনই বলেন তখনই আমার আশা জাগে যে এবার বোধহয় বিজেপি আরও খারাপভাবে হারবে। আপনারা ভুলে যাবেন না যে এই অমিত শাহ দু হাজার একুশের নির্বাচনের আগে বলেছিলেন যে বিজেপি পশ্চিমবঙ্গে দুশো পার করবে, আব কি বার দুশো পার। এই অমিত শাহ দু হাজার চব্বিশের লোকসভার আগে বলেছিলেন পশ্চিমবঙ্গ থেকে তারা পঁয়ত্রিশটা লোকসভা আসন পাবেন। তার জায়গায় আমরা দেখেছিলাম বিজেপি নিজেদের জেতা আসন আঠেরোটির মধ্যে ছটি হারিয়ে বারোটিতে নেমে গেছিল। ফলে অমিত শাহ যখনই লাফালাফি করেন তখনই আমি নিশ্চিত হয়ে যাই যে বিজেপি এবারও দুর্মুষ হতে চলেছে। দু হাজার একুশের নির্বাচনের আগে আপনাদের মনে করিয়ে দিই যে নির্বাচন সাত পর্বে হয়েছিল, এক একটা পর্বের নির্বাচন হতো আর অমিত শাহ দিল্লি থেকে সাংবাদিক সম্মেলন করে বলতেন আজ আমরা এত আসনে জিতলাম, আজ আমরা অত আসনে জিতলাম। কিন্তু যেই শীতলকুচিতে সংখ্যালঘুদের উপর গুলি চলল, অমিত শাহ উধাও হয়ে গেলেন। ফলে অমিত শাহ কিছু বললেই ধরে নিতে হয় যে আসলে এবার বিজেপি পগার পার হবে। আবারও মনে করিয়ে দিই, দু হাজার একুশে অমিত শাহ বলেছিলেন পশ্চিমবঙ্গে দুশো পার, দু হাজার চব্বিশে অমিত শাহ বলেছিলেন গোটা ভারতবর্ষে বিজেপি চারশো পার। তো দুটোই কিভাবে ফ্লপ করেছে আমরা জানি। অমিত শাহ যত বলবেন তত বিজেপির ভোট কমবে, এটাই এতদিন অবধি পশ্চিমবঙ্গের মানুষ দেখে এসেছে।
এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে মানুষের অধিকার নিশ্চিত করতে পদ্মই একমাত্র পথ, ছাব্বিশে পদ্মই জিতবে।
দেখুন, অমিত শাহ মানুষের অধিকার বলতে কি বোঝেন আমি জানি না, কিন্তু ভারতবর্ষে মানুষ মানে তো শুধু ব্রাহ্মণরা না, আমি ব্রাহ্মণ। ভারতবর্ষে মানুষ মানে দলিতরা, ভারতবর্ষে মানুষ মানে মুসলিমরা, ভারতবর্ষে মানুষ মানে মহিলারা। বিজেপির রাজত্বে দলিতদের কি অবস্থা হয়েছে, মুসলিমদের কি অবস্থা হয়েছে, মহিলাদের কি অবস্থা হয়েছে আমরা তা দেখেছি। ফলে অমিত শাহ কাদের অধিকারের কথা বলছেন? অমিত শাহ দলের একের পর এক নেতা মন্ত্রীরা যেসব কাণ্ড করেছেন, তারপরে কোনো ভদ্রলোক, কোনো মহিলা অমিত শাহর দলকে ভোট দেবেন? মহারাষ্ট্রে প্রকাশ্য রাস্তায় অমিত শাহর দলের নেতাদের আমরা যেসব অশ্লীল কাজকর্ম করতে দেখেছি, তারপর কোনো মহিলা আর নিজের অধিকার বিজেপির আমলে সুনিশ্চিত রয়েছে বলে মনে করবেন? অমিত শাহ তো প্রথম উচিত যে কোনো ধাক্কার আইন আনা উচিত, যাতে প্রকাশ্য রাস্তায় এইসব অসভ্যতা বিজেপির আর কোনো নেতা না করতে সাহস পান। অমিত শাহ কোন অধিকারের কথা বলছেন যেখানে কর্নেল সোফিয়া কুরেশিকে অসম্মানজনক কথা বলার পরও এবং সুপ্রিম কোর্ট ভৎসনা করে দেওয়ার পরও মহা মধ্যপ্রদেশের ওই মন্ত্রীকে এখনও অবধি গ্রেফতার করা হয়নি, তাকে পদ থেকে সরানো হয়নি? কোন আইন বা কোন অধিকারের কথা অমিত শাহ বলছেন? আমরা দেখেছি যে হরিয়ানার যে সাংসদ, যিনি মহিলাদেরকে কাশ্মীর যাওয়ার আগে মানে অস্ত্রশস্ত্র নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, বলেছিলেন পেহেলগাঁওতে মহিলারা যথেষ্ট যোগ্যভাবে লড়াই করেননি, সেই জ্যাংরাকেও রাজ্যসভার থেকে অমিত শাহ পদত্যাগ করাননি। ফলে অমিত শাহ কাদের অধিকার, কাদের পক্ষে কথা বলছেন? আবারও বলছি, অমিত শাহ বা বিজেপি ভারতবর্ষে একটা মনুবাদী সংস্কৃতি চালু করতে চায়, একটা ব্রাহ্মণদের সংস্কৃতি চালু করতে চায়। সেই সেই মনুবাদী রাজত্বে না দলিতদের না মুসলিমদের কারো কোনো জায়গা নেই। ফলে অমিত শাহকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে রয়েছে। পশ্চিমবঙ্গ রামকৃষ্ণ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নজরুল, রামমোহনের জায়গা। এখানে মহিলাদের অপমান, এখানে মুসলমানদের অপমান, এখানে দলিতদের অপমান হয় না। ফলে অমিত শাহকে জানতে হবে তিনি কোন বাংলায় এসে কথা বলছেন, তারপরে যেন উনি নিজে আগে নিজের নিজেদের যে তথাকথিত ডবল ইঞ্জিন সরকারগুলোকে আগে সামলান, তারপর পশ্চিমবঙ্গ নিয়ে ভাববেন।
হাতে গোনা ঠিক আর ঠিক কয়েক মাস, তারপরেই বাংলায় বিধানসভা ভোট। ঘটি সাজাতে প্রায় সব রাজনৈতিক দলই মাঠে নামছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী আসলেন এবং তিনি যেভাবে অপারেশন সিঁদুরকে নাম করে রাজনীতির হোলি খেলছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, অপারেশন সিন্দুর তো আমাদের কাছে অ্যাজ এ ভারতীয় বাঙালি হিসেবে আমার কাছে খুব গর্বের বিষয়। আমি বুঝতাম যে নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরের সাফল্য বর্ণনা করতে এবং বাংলাদেশে মৌলবাদীদের পাল্টা জবাব দিতে পশ্চিমবঙ্গে এসছে। যদি আমি দেখতাম যে অমি নরেন্দ্র মোদীর মঞ্চে, নরেন্দ্র মোদীর সরকারি অনুষ্ঠানের মঞ্চে নদিয়ার নিহত জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রী শাহনওয়াজ শেখকে তুলে নরেন্দ্র মোদী বলছেন যে আমি তোমার তোমার স্বামীর হত্যার বদলা নিলাম। যদি আমি দেখতাম যে নরেন্দ্র মোদীর মঞ্চে হুগলির সেই বিএসএফ জওয়ান পূর্ণম সাউ, যিনি একুশ দিনেরও বেশি পাকিস্তানে আটকে ছিলেন, তাকে তুলে, পূর্ণম সাউয়ের স্ত্রী রজনী সাউকে তুলে অমিত শাহ নরেন্দ্র মোদীরা বলছেন যে আমরা রজনীর সিঁদুরের বদলা নিলাম। কই, আমরা তো ঝন্টু আলী শেখের বিধবা স্ত্রী শাহনাজ শেখ বা পূর্ণম সাউ এবং তার স্ত্রী রজনী সাউকে নরেন্দ্র মোদীর মঞ্চে দেখিনি। নরেন্দ্র মোদীর মঞ্চে যদি মানে হুগলি বা অথবা তমলুক নন্দীগ্রামের সমবায় নির্বাচন নিয়ে ব্যস্ত থাকা বিজেপি নেতাদের দেখা যায়, তাহলে আমি ধরে নেব যে নরেন্দ্র মোদী ওইসব পেটি কেস অর্থাৎ তমলুক নন্দীগ্রামের সমবায় নির্বাচনের জন্যই প্রচার করতে এসছেন, অপারেশন সিন্দুরের সাফল্য বর্ণনা করতে আসেননি। অপারেশন সিন্দুর ভারতীয় সেনাবাহিনীর সাকসেস, যে সাকসেসের পেছনে নদিয়ার শহীদ ঝন্টু আলী শেখের রক্ত রয়েছে, যে সাকসেসের পেছনে পূর্ণম সাহুয়ের যন্ত্রণা রয়েছে, যে পূর্ণম সাহু পাকিস্তানে আটকে ছিলেন, সেই পূর্ণম সাহুকে যদি না দেখা যায়, পূর্ণম সাহুয়ের স্ত্রী রজনী সাহুকে ডেকে যদি কোনো সম্বর্ধনা না দেন নরেন্দ্র মোদী, যদি ঝন্টু আলী শেখের স্ত্রী শাহনাজ শেখকে ডেকে নরেন্দ্র মোদী কিছু না বলেন, তাহলে নরেন্দ্র মোদী কিসের অপারেশন সিন্দুরের সাফল্য বর্ণনা করছেন? তাহলে নরেন্দ্র মোদী আসলে আবারও বললাম না, ওই তমলুক নন্দীগ্রামে যারা সমবায় নির্বাচনে লড়বেন সেসব বিজেপি নেতাদের জন্য একটু পিঠ চাপড়াতে এসছেন।
বেহালায় আমরা দেখলাম যে এক যুবতী, আমি একদম কোট আনকোট যাবো, এক মুসলিম যুবতী, তাকে বলা হচ্ছে যে বোরখা খুলে ফেলুন, এটা হিন্দুস্থান, এখানে বোরখা পরা যাবে না। কি বলবেন?
এটা ঠিক, এটা হিন্দুস্থান, কিন্তু এটা একই সঙ্গে ভারতবর্ষ। ভারতবর্ষে কোন মানুষ কি পরবেন, কি খাবেন, কি দেখবেন সেটা তার অধিকার। ভারতবর্ষের যে সংবিধান সেটা ভারতবর্ষকে কোনো হিন্দু রাষ্ট্র তৈরি করে দেয়নি। ভারতবর্ষে কোনো মুসলমান রমণী হোক, কোনো খ্রিস্টান রমণী হোক, কোনো বৌদ্ধ রমণী হলো, কোনো শিখ রমণী হোক, তাদের সম্পূর্ণ অধিকার আছে তারা নিজেদের পছন্দ মতো পোশাক পরবে। মুসলিম কোন মহিলা বোরখা পরবেন, কোন মহিলা বোরখা পরবেন না, সেটা তার বিষয়। যিনি ওই আচরণ করেছেন বেহালায়, তাকে অবিলম্বে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, তাকে জেলে পোরা উচিত।